বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির পরিমাণও হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। প্রিয় দর্শক, এই চারটি জিকির সবসময় পাঠ করুন, বিশেষ করে প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা এমনভাবে ক্ষমা করে দিবেন যেমনইভাবে একটি গাছে ধরে ঝাঁকি দিলে সেই গাছের যত শুকনো পাতা রয়েছে সকল পাতাগুলো পড়ে যায়, ঠিক সেইভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলোকে আপনার শরীর থেকে ঝরিয়ে দেবেন। সুবাহান আল্লাহ। আজকের ভিডিওটিতে আমি এই চারটি জিকিরের আমল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের বেশি বেশি ধন সম্পদ দান করুন। যারা বেশি বেশি ধন সম্পদ পেতে চান তারা সকলেই কমেন্টে আমিন লিখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, এই চারটি জিকির সম্পর্কে বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরাইরা। সেই সাহাবী বলেন, সর্বপ্রথম নম্বর জিকির হলো সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ জিকিরের কত দাম? আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহান আল্লাহ উচ্চারণ করে, আমি আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল ফাঁকা জায়গাগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার আমল নামায় নেক আমল দ্বারা ভরে উঠুক, তাহলে ইনশাআল্লাহ আজ থেকে এই জিকিরটি বেশি বেশি পাঠ করুন। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, একবার যদি কেউ সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি গাছ রোপণ করেন। সেই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পঁচিশ পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় ও দামি বাক্য হচ্ছে সুবহান আল্লাহ। সুবহান আল্লাহ অর্থ আল্লাহ তাআলার পবিত্রতা। আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা এই পৃথিবীতে বান্দা বান্দিকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তার বান্দারা যেন তার ইবাদত করে সেজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, তাই আল্লাহ তাআলার ইবাদতকারীকে অনেক পছন্দ করেন। আসুন আজকের পর থেকে আমরা সুবহান আল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। নবীজির সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় জিকিরটি হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যে বান্দা আমার দেয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই, আর যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় দর্শক, সহজভাবে বললে আপনি যখন খাবার খাবেন, খাবার শুরুর সময় বলবেন বিসমিল্লাহ এবং খাবার শেষে বলবেন আলহামদুলিল্লাহ। যে কোনো রিজিক গ্রহণ করার পরও বলবেন আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে মানুষ ছাড়া যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন সবাই আমাদের উপকারের জন্য। যেহেতু আমরা অন্তত একবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহর প্রশংসা বেশি বেশি করি ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা ও কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। নবীজি সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, তৃতীয় নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে, সেই আওয়াজটি আল্লাহ তাআলার আরশে আজিমের নিকটে গিয়ে পৌঁছে যায়। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের পাশে একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলতে থাকে, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ দিয়েছে, তাই আমি কাঁপছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, যতক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকব। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের কয়েকটি গুরুত্বপূর্ণ ফজিলত ফজিলতের হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, মনোযোগ দিয়ে শুনুন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। হযরত ইব-, ইবদাত বিন খালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কেয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার ওপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী, মুসলিম, মুসনাদে আহমদ। সুবহান আল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এই সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর ওপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ। যে ব্যক্তি সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহ তাআলার সমস্ত আল্লাহ তাআলার দিদার লাভের জন্য কত কিছুই না শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজির সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশেষ জিকির হলো আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহই সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব আর কারো নেই। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মনে করে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, রব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের একটি ডাল ধরে ঝাঁকি দিলেন, কোনো পাতা পড়ল না। তিনি আবার ঝাঁকি দিলেন, এক এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার ঝাঁকি দেওয়ার পর অনেকগুলো পাতা পড়ল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার বলা বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, যেমন শীতকালে গাছ থেকে পাতা ঝরে পড়ে। মুসনাদে আহমদ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস গড়ে তুলব ইনশাআল্লাহ। বিভিন্ন ব্যস্ততার কারণে অনেকের পক্ষেই নফল ইবাদত করা হয়তো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ। এই জিকিরের আমলগুলো করলে কাজে কোনো ব্যাঘাত ঘটে না, বেশি সময়ও লাগে না। সেক্ষেত্রে উপরোক্ত বাক্য চারটি আমরা সবসময়ই পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও ভিডিওটি দেখে শিখে নেয়, আমলটি করতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।